হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ তোমাদের সামনে আমার 7 মাসের বেবি শাওয়ারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন লাগলো তোমাদের। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে সাধ, অন্নপ্রাশন এগুলোর ভীষণ নিয়ম আছে, আর বাঙালদের নাকি নিয়মটা একটু বেশিই থাকে। তো আমার শ্বশুরবাড়ি তো বাঙাল, আর এখানে কিন্তু প্রচুর নিয়ম। তো নিয়ম অনুযায়ী সকাল সকাল কিন্তু স্নান সেরে আলতা পরে নিলাম। তারপর দেখো ঠাকুরমশাই তুলসীর মালা পরিয়ে দিলেন। তারপর দেখতে পাচ্ছ এটা হলো লাল সাদা চেলি। তো এইটা পরেই কিন্তু আমাদের সাধের অনুষ্ঠানটা মানে সম্পন্ন হয়। এই লাল সাদা চেলি ছাড়া নাকি সাধটা সম্পূর্ণই হয় না। শাশুড়ি মা, পুরুত মশাই এইটাই বলেছিল। তো এরপর কিছু মন্ত্রপাঠ করতে হয়েছিল, কারণ এগুলো রিচুয়ালসের মধ্যে পড়ে। তো তোমাদের কাদের কাদের এরকম নিয়ম আছে এটা কিন্তু অবশ্যই জানিও। তবে জানো তো, মন থেকে নিয়মগুলো করতে এত ভালো লাগছিল, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমাদের বিয়ে হয়েছে 9টা বছর, মানে 9 বছর পেরিয়ে 10 বছরে পড়েছি। তো যাই হোক, এই কটা বছরের মধ্যে অনেক ওঠাপড়া মধ্যে দিয়ে গেছি আমরা। তো সেটাও তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। এখন আমি আর দুঃখের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই না বা চাইছি না, তবে তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। তোমরা সবাই প্রে করো যাতে আমার বেবি খুব সুস্থভাবে পৃথিবীতে আসে, আমি যেন সুস্থভাবে সন্তানের জন্ম দিতে পারি। দেখো, আমাদের সাধের রিচুয়ালসের মধ্যে কিন্তু এই দুধ কলাটা মানে খেতে হয়, আর সেটা ঠাকুরমশাই নিজে হাতে মেখে খাইয়ে দেন। তো সেটাই আমি খেয়ে নিলাম। তো এবার হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার যে আমি কি তুললাম, ছেলে না মেয়ে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রদীপ তুলেছি, আর প্রদীপ মানে আমরা বাঙালিরা মেয়েই বুঝি সাধের অনুষ্ঠানে। তো যাই হোক, মেয়ে তুলেছি, প্রত্যেকেই খুব খুশি হয়েছে। তো যাই হোক, দেখো এগুলো তো একটা নিয়মের মধ্যেই পড়ে, ভগবানই জানে আমার কি হবে না হবে। তবে ভগবানকে বলি যাই হোক না কেন সে সুস্থভাবে পৃথিবীতে আসুক, আমরা সেটাই চাই, আর সেটাই আমাদের কাছে পরম প্রাপ্তি। তো দেখো এবার শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। আর এদিকে দেখতেই পাচ্ছ শ্বশুর শাশুড়ি, মামি শাশুড়ি প্রত্যেকেই আশীর্বাদ করলো, বরও আশীর্বাদ করলো। আর বর আশীর্বাদ করে কিন্তু আমাকে দারুণ একটা গিফট দিয়েছে। তোমাদের সাথে তো এটা আমি শর্টসে শেয়ার করেইছি। তো চলো ভিডিওটা আজকে এতটাই থাকলো, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, আর তোমরা অবশ্যই প্রে করো যাতে সবটা ভালো হয়। তো আজকে ভিডিওটা কিন্তু এতটাই থাকলো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।